হ্যালো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মাইন, শুনতে পাচ্ছি।
জি ভাইয়া, ভাইয়া অভি ভাইয়ের সাথে আমার আরো কয়েকবার কথা হয়েছিল। আচ্ছা ভাইয়া, আমার স্টোরিটা তাহলে প্রথম থেকে শুরু করি।
আচ্ছা, তুমি কি ময়মনসিংহের মাইন?
জি ভাইয়া, আপনার সাথে আমার কয়েকবারই কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আনন্দমোহন কলেজ না?
জি ভাইয়া, আপনার সাথে হয়েছে কি একটা, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মুকুল নিকেতন স্কুল।
মুকুল মুকুল নিকেতন স্কুল।
জি ভাইয়া।
আচ্ছা, চিনতে পারছি তোমাকে। বলো মাইন, বলো, তোমার স্টোরি শুনতে চাই।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনার সাথে একটা ঘটনা আগে শেয়ার করি ভাইয়া। আপনি পঞ্চাশ কে আপনার গ্রুপে যখন মেম্বার হয়েছিল, আপনি ময়মনসিংহ আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ বলো।
তো ওই দিন হয়েছে কি, আমি আপনার পোস্টটা দেখতে পারি নাই, তো আপনার সাথে দেখা করতে যাইতে পারি নাই। আবার ওই দিন কি আমি যখন দেখছি তখন এত ঝড় বৃষ্টি ছিল, যাওয়া পসিবল না, তো ওই দিন আপনার সাথে দেখা হয়নি। তো কয়েকদিন আগে আসলেন, তো তখন কি আমার কয়েকদিন পরে ঢাবি পরীক্ষা, এখন তো আমার মতো যাওয়ার তো পরিস্থিতি নেই। তো আমি ভাবলাম কি একবারে ইনশাল্লাহ আহ, ঢাবিতে অথবা বুয়েটে চান্স পাই ভাইয়ের সাথে দেখা করবো। এন্ড আলহামদুলিল্লাহ আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করছে।
কোন ডিপার্টমেন্ট আসছে মাইন?
হ্যাঁ, আইপি ডিপার্টমেন্ট আসছে।
আরে অনেক ভালো, ভালো সাবজেক্ট পাইছো। কেমন লাগতেছে এখন?
জি ভাইয়া, ইন্টার জি ভাইয়া, অনেক ভালো লাগতেছে ভাইয়া।
এখন কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
আমি আসলে এক্সাম দিয়ে একটু ডিপ্রেস ছিলাম, আমার আসলে এক্সপেকটেশন অনুযায়ী হয় নাই। তো আহ, তবুও আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে যেরকম এক্সাম দিয়েছিলাম ভাবছিলাম যে আল্লাহ যদি চায় আসতেই পারে, আল্লাহ যদি চায় তাইলে আসতে পারে। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাইয়া চলে আসছে। এন্ড ভাইয়া আমার স্টোরিটা যদি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে বলি ভাইয়া, আহ, স্কুলে তো ভাই এসএসসি তে ভালো রেজাল্ট করলাম। রেজাল্ট করার পরে ভাই আনন্দমোহন কলেজে ভর্তি হলাম। কলেজে ভর্তি হওয়ার পরে ভাইয়া আর কি দেখতে দেখতে ফার্স্ট ইয়ারটা চলে গেল। তো ফিজিক্সটা মোটামুটি আগেছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি পড়ছিলাম, বাট ম্যাথটা একেবারেই বাজে অবস্থা ছিল। আমি জাস্ট আর কি উম, সরল সরল রেখা না, জাস্ট ম্যাট্রিক ম্যাট্রিক্স নির্ণয় এন্ড বৃত্ত, এই দুইটা চ্যাপ্টার করে আমি আমার কলেজের ইয়ার ফাইনাল এক্সাম দিছিলাম। আমার এটা মনে আছে, ইয়ার ফাইনাল এক্সাম দিছিলাম এই দুইটা চ্যাপ্টার করে অনলি। এন্ড এরপরে আমার এত খারাপ অবস্থা ম্যাথে, এরপরে আমি ভাবলাম যে কি করা যায়। তারপরে ভাইয়া দেখলাম আপনি আর কি তখনই পড়ানো শুরু করছেন, তো ডিফারেন্সিয়েশন দিয়ে প্রথম রেকর্ড ক্লাস দিছেন, এরপর হইতেছে ইন্টিগ্রেশন দিছিলেন। এরপর থেকে ভাবলাম যে না ভাইয়া অভি ভাইয়ের ম্যাথ কোর্সে যুক্ত হই। তো যুক্ত হওয়ার পরে আহ, তো তখন থেকে ভাইয়া আর কি ম্যাথে ভালো করা শুরু করি। আলহামদুলিল্লাহ ম্যাথে ভালো করা শুরু করি। এন্ড আমাদের ভাইয়া এই ইঞ্জিনিয়ারিং ব্যাচে তো কাজী রাকিবুল ভাইয়ার ক্লাসগুলা পুরা জেম ছিল, কি বলবো, ওইগুলার আর কি আহ, তুলনা হয় না, এমন ক্লাসগুলা ছিল আর কি। ওইগুলাতে এমসিকিউ তে একজনকে টপ লেভেলে নিয়ে যেতে পারে, টপ মোস্ট লেভেলে। আর ভাইয়া কি বলবো, অপর ভাইয়ের ক্লাস আমাদের সবচেয়ে পছন্দ, একেবারে উম, সবচেয়ে পছন্দ, এর চেয়ে বেশি পছন্দের ক্লাস বোধহয় আমার হয় নাই আর কি। অপর ভাইয়ের ক্লাসগুলো আমার এত পছন্দ। আর সঞ্জয় দাদা তো বস, পুরো লেভেল বস। এন্ড ভাইয়া আমাদের sec- আমি সেকেন্ড ইয়ার আসলে আমার গ্যাপ পড়ে গেছিল প্রচুর ইন্টার ফার্স্ট ইয়ারে এন্ড সেকেন্ড ইয়ারে। আমার একটা ফ্রেন্ডের কথা আসলে না বললেই নয়, আমার একটা ফ্রেন্ড সাবির আহমেদ ফাহাদ, ও হইতেছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং চান্স পেয়েছে এই বছর বুয়েটে। আমরা আসলে একই সাথে আমরা এমন কি স্ট্র্যাটেজি শেয়ার করছি, আমরা কি সবকিছুই এক দুজনে একসাথে করতাম। আমাদের দুজনের ড্রিম ছিল বুয়েটে পড়ার, আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে। আহ, তো ওর মাধ্যমে আর কি অনেক অনুপ্রাণিত হয়েছি আমি।
এরপরে হয়েছে ভাইয়া উম, আমার গ্যাপ গুলা পূরণ করা শুরু করি আপনার ম্যাথ কোর্সটার মাধ্যমে। এরপরে ভাইয়া আরেকটা ঘটনা ঘটে, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে একটা বৃত্তি এক্সাম হয়, তো ওরা কি করতো, একটা ফাউন্ডেশন, ওরা হইতেছে ফুল ফ্রি স্কলারশিপ দিত, ঠিক আছে, ঢাকায় অ্যাডমিশন কোচিং করার জন্য। তো আমি ওটা দিলাম and আলহামদুলিল্লাহ আমি ওটা পাইলাম, ঠিক আছে। পাওয়ার পরেও আমি লাস্ট মুহূর্তে গিয়ে ওইটা ক্যান্সেল করলাম। আমি ভাবলাম যে আমি এতদিন যাদের সাথে পড়ে আসছি তাদের পর আমি বুঝি, আমি তাদের ছেড়ে আসলে যাইতে চাই না। আমার কাছে মনে হলো আমি ভাইয়াদের কাছে পড়া, ভাইয়াদের কাছে, ভাইয়াদের মাধ্যমে আমি ভালো করতে পারবো। তো আমি ওইটা স্কিপ করে আমি আহ, আপনাদের সাথে আর কি কোর্সে যুক্ত হলাম। এন্ড আলহামদুলিল্লাহ ভাইয়া, আহ, ওই পরিশ্রমগুলোর মাধ্যমে ভাইয়া আস- আসলে আজকের দিনে আমি আসতে পারছি। এটাই ভাইয়া আপনাদের অনেক অনেক অবদান ছিল ভাইয়া। এন্ড আমাদের আমার আব্বু আম্মু আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি।
আমি অনেক খুশি হয়েছি মাহিন, তোমার রেজাল্টে আমরা অনেক খুশি। আমরা মানে তোমাদের খুশি আসলে আমাদের এখানে পুরোটাই চলে আসছে একদম দ্বিগুণ হারে, ওই যে প্যাসকেলের সূত্রের মতো, এদিক দিয়ে দশ নিউটন দিচ্ছে, ওই দিক দিয়ে একশো নিউটন বেরোচ্ছে। তো তোমরা <laughs> যতটুকু খুশি আমরা তার দশ গুণ হারে আমরা আরো বেশি খুশি। মাহিন অনেক খুশি হয়েছি এবং তোমাদের এই মানে চান্স পাওয়া মানে কি বলবো এখন আর মানে আলাদা করে বলার কিছু নাই। অনেক খুশি হয়েছি মাহিন, সংবর্ধনা অনুষ্ঠানে দেখা হবে, তোমার আব্বু আম্মুকে আমার সালাম দিও।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাইয়া,
একদম ডিরেক্ট সংবর্ধনা অনুষ্ঠানেই দেখা হবে, হ্যাঁ, আর ওই রোদ বৃষ্টির মধ্যে আইসা দেখা করতে হবে না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে মাহিন, ভালো থাকো। আমরা পরবর্তী জনের কাছে যাচ্ছি। রিফাত।